প্রিয় চাষি ভাইরা আসসালামু আলাইকুম। Jatio Agro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা চারা মেরে রেখেছি। এই চারাগুলো সেল হবে রংপুর অঞ্চলে। এখানে 4000 চারার অর্ডার রয়েছে এবং এখানে 3900 চারা মারা হয়েছে, এখনো 100 বাকি আছে। আমরা এখানে টোটাল 4200 পিস চারা দিব, 200 বেশি দিব। তো সেভাবে করেই যেহেতু অর্ডার 4000, তারপরে 200 পিস আমরা এটাই আমাদের থেকে এক্সট্রা আমরা দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে আরো এর ভিতরে অনেক চারা এখনো আছে, এখানে শেষ নয়, আরো আছে ভিতরে, যেহেতু 4000 চারা। আর এই দেখেন চারাগুলো সাইজ দেখেন, আপনারা চারাগুলো সাইজ দেখতে পাচ্ছেন। আর এটাই হচ্ছে মূল একদম ভরা মৌসুম। আর আধুনিক পদ্ধতিতে এখন 12 মাস খালি চাষ করা যায় এই লতি কচু, লতিরাজ বাড়ি ওয়ান জাত। আপনারা দেখতে পাচ্ছেন এই জমির থেকে কিন্তু চারাগুলো উঠানো হচ্ছে এবং আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে চারা ডেলিভারি দিয়ে থাকি। শুধু চারা ডেলিভারি নয়, আপনার চাষ বিষয়ক যাবতীয় পরামর্শ আমরাই প্রদান করে থাকি। আমাদের কোনো বিরক্তি নাই। আপনার যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদেরকে কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আছি সর্বসময় আপনাদের পাশে। তো আর দেরি করবেন না, কারণ এখনই সময়। আর চাষ করতে চাইলে লেগে পড়তে হবে। এর জন্য শুধু চাষ করতে গেলে তেমন কোনো ব্যাপার না, শুধু একটু পরিশ্রম করার মতো মন মানসিকতা থাকতে হবে, এটাই হচ্ছে বিষয়। আর এটাই আপনার, এটা ধানের মতো না, এটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনাকে টাকা দেবে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনি টাকা পাবেন এই লতি কচু চাষে। ধানের মতো না যে আপনার 3 মাস 4 মাস পরে ধান উঠবে, তখন একবারে ধান বিক্রি করে পাবেন। এটা প্রত্যেক সপ্তাহে আপনাকে যা দেবে আপনি অফুরন্ত। এর যে এটার চাষ করা এক কথায় সোনা, জমিতে সোনা চাষ করা। তো এটা গল্প কথা নয়, যারা লতি কচু চাষ করে তারাই জানে, এবং যারা লতি কচু চাষ বিষয়ে যারা জেনেছে তারাই জানে। তো এটা হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে যশোরের লতিরাজ বাড়ি ওয়ান। আপনারা যে যেইটাই চান আমরা দিয়ে দেব, কিন্তু যোগাযোগ করতে হবে আমাদের সাথে। চাইলে সরাসরি এসে ভিজিট করতে পারেন জমিতে, সরাসরি এসে দেখে শুনে বুঝে তারপর আপনারা চারা অর্ডার করবেন। এটা মূলত চারার জমি। তো আমাদের এই চারা উৎপাদনের জন্য যেহেতু প্রচুর পরিমাণে চারা সেল করতে হয় আমাদেরকে, প্রচুর পরিমাণে গোটা বাংলাদেশের প্রচুর পরিমাণে আমরা চারা সেল করি। চারাটা দেখতে পাচ্ছেন সেখানে চারায় ভরপুর। এটা শুধুমাত্র চারার জন্য করা জমিটা, দেখতেই পাচ্ছেন। এখানে লতি হয়, চারাও হয়। আমাদের ভাগে ভাগে আছে জমি। তো প্রিয় চাষি ভাইরা, আপনারা যদি কেউ চাষ করতে চান তো দ্রুত অর্ডার করেন, আপনাদের জন্যই আমরা আছি ইনশাল্লাহ। 12 মাস কালে চাষ করবেন, কোনো ঝামেলা নেই। এবং আমাদের কথা কাজে মিল থাকবে, কথা যা কাজ তাই। কারণ আমরা উদ্যোক্তা তৈরি করি, আমরা নিজে উদ্যোক্তা এবং উদ্যোক্তা তৈরি করি, আমাদের কাজে উদ্যোক্তা তৈরি করা। আজকে দেখেন এই জায়গায় আপনি যে লতিগুলো, আপনারা যে লতি চাষ দেখতে পাচ্ছেন, আমাদের এখানে ঘরে ঘরে প্রায় লতি চাষ। তারপরেও একটা জিনিস, আমাদের এখানে ব্যবসায় কারো কমতি নাই। কেন নাই জানেন? কারণ এগুলোর আন্তর্জাতিক বাজারে প্রচুর চাহিদা রয়েছে এই লতির, এটা বাইরের রাষ্ট্রে বেশি যায়। তো প্রিয় চাষি ভাইরা, এখনই অর্ডার করে দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তারপর আপনার যাবতীয় বিষয়, এবং শুধু তাই নয়, আরেক সুযোগ রয়েছে আপনাদের জন্য। চারা মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন, যেহেতু আমরা অ্যাডভান্স নেই না, অ্যাডভান্স বলতে গেলে শুধুমাত্র কুরিয়ার খরচটাই দিবেন, বাকিটা আপনারা মাল হাতে বুঝে পেয়ে আপনারা এই টাকা পেড করবেন। তো ধন্যবাদ।